এক স্ত্রীহারা পরক্রিয়াযুক্ত ভাইয়ের গল্প। রাতে ঘুমানোর সময় আমার স্ত্রী যখন আমার বুকের উপর এসে শুয়ে পড়ল, তখন আমি বেশ বিরক্ত নিয়ে ওকে বললাম, সারাদিন কাজ করে রাতে তোমার জন্য একটু শান্তিতে ঘুমাতেও পারি না। আমার স্ত্রী বলল, তুমি তো জানো আমি তোমার বুক ছাড়া ঘুমাতে পারি না। আমি বললাম, এমন নেকামো না করলেও তো পারো, তোমার জন্য তো কোনো কাজে শান্তি নেই আমার। আমার স্ত্রী বলল, ভালো, তবুও আমি তোমার বুকে ঘুমাবো। আমি বললাম, তুমি মরে গিয়েও তো আমাকে মুক্তি দিতে পারো। রোজ রোজ এমন অশান্তি আর আর সহ্য হয় না আমার। এখন একটা বস্তা গায়ের উপর থাকলে কি কেউ ঘুমাতে পারে? আপনারাই বলুন। আমার স্ত্রী বলল, আমি তো শুধু রাতের বেলাতেই বুকে ঘুমাই, আর তো কখনো জ্বালাতন করি না। আমি বললাম, তোমার মতো নির্লজ্জ মেয়ে আমি আর একটাও দেখিনি। আমার স্ত্রী তখন বলল, আমার মাথা ব্যথা করছে, একটু হাত বুলিয়ে দাও। কথাটা বলে আমার হাতটা নিয়ে ওর কপালের উপর রাখলো। হাজারবার বলার পরেও, এমনকি গায়ে হাত তুললেও ওর এই স্বভাব পরিবর্তন করতে আমি পারিনি। আপনারা নিশ্চয়ই ভাবছেন, স্ত্রীর বুকের উপর ঘুমালে আমি এত বিরক্ত হই কেন? আসলে ওকে আমার এখন আর ভালো লাগে না। আমার অন্য একটা মেয়ের সাথে রিলেশন আছে, কিন্তু কিছুতেই আমার স্ত্রীকে বলতে পারি না। এমন বেহায়া মেয়ে আমি খুব কম দেখেছি। ওর জন্য রাতে আমি এক মেয়ের সাথে তেমন কথা বলতে পারি না। ঘুমাতে এলেই আমাকে গায়ে জড়িয়ে ধরে রাখে এবং গায়ের সাথে মনে হয় খুব গরম কিছু লেগে আছে মনে হচ্ছে। আমার স্ত্রীর কপালে হাত রেখে বুঝতে পারলাম ওর গা অস্বাভাবিকভাবে গরম, ওর জ্বর হয়েছে। শীতের রাতে গরম কিছু কার না ভালো লাগে। আমি হাতটা ওর কপালের সাথে চেপে ধরে রাখলাম। ওর কিছুটা কষ্ট কমবে এই জন্য নয়, বরঞ্চ এত সময় কম্বলের বাইরে হাত রাখাটা নিমেষে গরম হবে সেই আশায়। সকাল আটটায় ঘুম ভেঙে দেখলাম আমার স্ত্রী আমার বুকের উপরে ঘুমিয়ে আছে। গায়ে হাত দিয়ে বুঝলাম গা রাতের থেকে অনেক বেশি গরম হয়ে আছে। কয়েকবার ডাক দিলাম, কিন্তু কোনো সাড়া দিল না। ওকে বুকের উপর থেকে সরাতে গেলে খেয়াল করলাম আমায় বেশ শক্ত করেই ধরে আছে। তবুও ফ্রেশ হতে চলে গেলাম। কিন্তু আমার স্ত্রীর অবস্থা ক্রমশ খারাপ হচ্ছে, তাই ওকে নিয়ে হাসপাতালে গেলাম। ডাক্তার বলল, ওর অবস্থা অনেক বেশি খারাপ, এখনই আইসিইউতে ভর্তি করতে হবে। কিন্তু আমি ওর জন্য এত টাকা কষ্ট করতে পারবো না, তাই আমি সাধারণ মহিলা ওয়ার্ডে ভর্তি করে দিলাম। অফিসে এসে আমার মহিলা কলিগের সাথে গল্প জুড়ে দিলাম। মেয়েটা আমাকে ছাড়া কিছুই বুঝতে চায় না। ও আমার অফিসের কলিগ। ওর হাসি মুখটা যে কোনো পুরুষকে নিজের সাথে টানতে বাধ্য।
তাই আমিও ওর সাথে চলে এসেছি। সারাদিন বেশ ভালো কেটে গেল। সন্ধ্যাবেলা আমি এসে ফ্রেশ হয়ে খাবার টেবিলে গেলাম। না, আজ আর এই টেবিলে আমার পছন্দের কিছু রান্না করা নেই। আমার স্ত্রী রোজ সন্ধ্যা হলে আমার পছন্দের হালকা খাবার বানিয়ে দিত, এরপর নিজের হাতে খাইয়েও দিত। আমার মহিলা কলিগের সাথে রিলেশনে যাওয়ার পর একদিন বলেছিলাম, তোমার আমার খাইয়ে দিতে হবে না, নাকি বিষ মিশিয়ে এইভাবে খাওয়াতে এসো। এরপর থেকে আর কখনো খাইয়ে দিতে দেখিনি। রান্না করে টেবিলে গুছিয়ে রাখতো। আজ আর স্ত্রী নেই, তাই কেউ কিছু বানিয়ে রাখেনি। খাটে গিয়ে শুয়ে আমার মহিলা কলিগের সাথে কথা বলতে লাগলাম, কিন্তু এখন ওর সাথে আর কথা বলতে ভালো লাগছে না। সারাদিন আমার স্ত্রী কোনো খোঁজ নেওয়া হয়নি। আচ্ছা, ওর কি জ্ঞান ফিরেছে নাকি ও আর নেই? না না, আমি এইসব কি ভাবছি? আর ও মরে গেলেই তো আমার আর মহিলা কলিগের জন্য ভালো হয়, কিন্তু মনকে কিছুতেই শান্ত করতে পারছি না। সাথে পেটও বুঝিয়ে দিচ্ছে তার খাবার চাই, কিন্তু এখন বাইরে যেতে ইচ্ছে করছে না। আনমনে বলে উঠলাম, আমার স্ত্রী আজ কি রাতে না খাইয়ে রাখবে নাকি? তুমি আসলেই কোনো কাজের না। দুপুরের টিফিনটা দেওনি। আজ হঠাৎ খেয়াল আসলো আমার স্ত্রী হাসপাতালে ভর্তি, মেয়েটার আর কোনো খোঁজ কেন নিলাম না। সকালে একবার যে তারপরে হাসপাতালে দেখি কেমন আছে। এখন ঘুমিয়ে পড়ি, কিন্তু শুয়ে কোনো শান্তি পাচ্ছি না, কিছুতেই ঘুম আসছে না। আজ আমার স্ত্রী নেই বলে কি এমন হচ্ছে? হয়তো বুকের উপর কেউ না থাকলে ঘুম আসবে না। অভ্যাসটা খারাপ হয়ে গেছে। রাত যত বাড়ছে আমার স্ত্রীর কথা তত বেশি মনে পড়ছে, সাথে ক্ষুধাটাও বেড়ে চলেছে। কিছু সময় ওপাশ এপাশ করলাম, কিন্তু ঘুমাতে পারলাম না। উঠে গিয়ে ফ্রিজ খুলে খাবার আছে কিনা দেখতে গেলাম, কিন্তু দেখলাম দুইটা চিংড়ি মাছ আর কাল রাতের তরকারি রাখা, সাথে ভাতও আছে। খাবারগুলো নিয়ে টেবিলে খেতে বসলাম। হঠাৎ মনে হলো আমার স্ত্রী কাল রাতে খায়নি। আমি ওকে চারটা মাছ রান্না করতে দেখেছিলাম, ভালোই হয়েছে, এখন আমি খেতে পারবো। কিন্তু গলা দিয়ে নামছে না। আগে চিংড়ি মাছ রান্না হলে আমার স্ত্রী আমার পাশে এসে বসে থাকতো আর ম্যাও ম্যাও করে ডাকতো, মানে তাকে খাইয়ে দিতে হবে। চিংড়ি মাছ ওর সব থেকে পছন্দের খাবার। খাবারগুলো রেখে ঘরে চলে এলাম। দেখতে ইচ্ছে করছে, ফোনটা বের করলাম, কিন্তু এতে মিতার কোনো ছবি নেই। আমার মহিলা কলিগ সব ডিলিট করে দিয়েছিল। কিছু ভালো লাগছে না। বাইক নিয়ে হাসপাতালের দিকে রওনা দিলাম, ওকে দেখে আসবো বলে। কিন্তু হাসপাতালে গিয়ে জানতে পারলাম এত রাতে মহিলা ওয়ার্ডে কোনো ছেলেকে ঢুকতে দেবে না। কিছু করার নেই বলে ডাক্তারের কাছে ওর খোঁজ নিতে গেলাম।
সকালে যে মেয়েটাকে ভর্তি করানো হয়েছে ছিল তার কি অবস্থা? ডাক্তার বলল, ওনার অবস্থা খুব খারাপ, শরীরে কোনো রেসপন্স করছে না, স্যালাইন টানতে পারছে না শরীর, আইসিইউতে না রাখলে যে কোনো সময় খারাপ কিছু হতে পারে, তাহলে আইসিইউতে রাখার ব্যবস্থা করুন। ডাক্তার বলল, সরি স্যার, এখন আইসিইউতে কোনো সিট খালি নেই, আপনাকে অন্য কোথাও দেখতে হবে। একটা সিট খালি ছিল যা বিকেলে বুক হয়ে গেছে। ডাক্তারকে কিছু না বলে চলে এলাম। সেখান থেকে শহরের আর কোনো ভালো হাসপাতাল নেই, বাইরে নিতে গেলে এখন অনেক সময় লাগবে আর অনেক টাকা খরচ হবে। বাড়ি ফিরে চলে এলাম, কিন্তু বাড়ি ফিরলে আমার স্ত্রীকে বেশি মনে পড়তে লাগলো। তখন আমার মহিলা কলিগের জন্মদিনের সময় আমার কাছে টাকা ছিল না, অনেক চিন্তায় ছিলাম। তখন আমার স্ত্রী ওর গলার চেন আর নগদ দশ হাজার টাকা দিয়ে বলেছিল, আমার কাছে এত টাকা নেই, তোমার তো বিশ হাজার টাকা লাগবে, এ তো হয়তো হয়ে যাবে, তুমি চিন্তা করো না। ওর দিকে এক পলক তাকিয়েছিলাম। ওই মুচকি হেসে বলেছিল, তুমি চিন্তায় থাকলে আমার কষ্ট হয় অনেক, আমার এইগুলো লাগবে না, তুমি নিয়ে নাও। চেনটা ওর মায়ের দেওয়া বলে ওটা আর বিক্রি করিনি, আর মহিলা কলিগকে দিয়ে দিয়েছিলাম। চোখের কোণে মনে হলো পানি জমে যাচ্ছে। আজ অনেক দিন পর আমার স্ত্রীর সাথে কাটানো সকল মুহূর্ত মনে পড়ছে। আমাদের ভালোবাসার কোনো কমতি ছিল না, তাহলে কেন এত দূরত্ব তৈরি হলো আমার ভিতরে? আমার স্ত্রী আমাকে নিজের সবটা দিয়ে আগলে রেখেছিল, তাহলে আমি কেন মিতাকে কষ্ট দিলাম, অর্থাৎ আমার স্ত্রীকে কষ্ট দিলাম? অফিস থেকে ফিরতে আমার স্ত্রী আমাকে রোজ জড়িয়ে ধরত। এতদিন ওকে বললাম, ছেলেদের শরীর লাগলে ব্যবসা করো, কিন্তু আমাকে এত বিরক্ত করো না। সেদিনের পর থেকে আমার স্ত্রী আমাকে জড়িয়ে ধরত না, শুধু রাতে আমার বুকে ঘুমানোটাই পরিবর্তন করতে পারেনি কোনো কিছু বলে। ওর নাকি আমার বুকে না ঘুমালে ঘুম আসে না। আমিও ওকে সময় মতো বললাম, তুমি আমার বুকে না ঘুমালে আমার ঘুম আসে না। আজ বুঝতে পারছি কথাটা কি মিথ্যা বলতাম না। রাত তিন তিনটা বাজে বেজে গেল, এখনো আমি ঘুমাতে পারিনি। সকাল হতেই হাসপাতালে চলে গেলাম। আজ আমার স্ত্রীকে আইসিইউতে রাখবো, এখানে না হলেও অন্য কোথাও। আমার স্ত্রীকে ছাড়া আমি এক রাতও থাকতে পারি না। আমার সব করা কাজের মাপ চাইবো, আর কষ্ট দিব না ওকে। হাসপাতালে গিয়ে জানতে পারলাম কাল রাতে একটা মেয়ে মারা গেছে। না, ওটা আমার স্ত্রী হতে পারে না। আমার স্ত্রী আমাকে কথা দিয়েছিল আমাকে রেখে যাবে না, আমাকে ছাড়া ও থাকতে পারে না। আমার স্ত্রী নিশ্চয়ই ওর কথা রাখবে, কিন্তু আমাকে ভুল প্রমাণ করে দিল। আমার স্ত্রী প্রাণহীন দেহটা কেমন নিষ্পাপভাবে ঘুমিয়ে আছে। খুব শক্ত করে জড়ে ধরিয়ে বলতে না, তুমি আমাকে ছাড় ছাড় থাকতে পারবে না, তাহলে আজ থেকে কি করে থাকবে? জানো, কাল রাতে আমি তোমাকে ছাড়া ঘুমাতে পারিনি। গায়ের উপরে এই বস্তাটা না থাকলে আমার ঘুম আসে না। কি আমাকে রোজ পছন্দের খাবার রান্না করে দিবে বলো? কি আমাকে এতটা আগলে রাখবে? আমি তোমাকে আমার কষ্ট দিব না। এই দেখো, তোমাকে জড়িয়ে ধরে কথা দিচ্ছি, আমি আর কথার খেলাপ করব না। তুমি জানো কাল রাতে আমি তোমাকে ছাড়া কেমন ছিলাম? ভাতও খেতে পারিনি। তুমি আমাকে নিজের হাতে খাইয়ে দিবে না? এইবার আর বলবো না। তুমি বিষ মিশিয়ে মেরে ফেলতে চাও, বলো না প্লিজ। আমার খুব ক্ষুধা লেগেছে, কাল রাতে খাইনি জানো। তোমার কলিজা না খেয়ে আছে, আর তুমি নিশ্চিতভাবে কি করে ঘুমিয়ে আছো? আগে প্রতি রাতে আমার বুকের উপর চোখের পানিতে ভেজে যেত, আমি কিছুই বলতাম না, ওর চোখ মুছিয়ে দিতাম না। আজ আমার চোখের পানিতে ওর বুক ভিজে যাচ্ছে, কিন্তু ও চুপ করে ঘুমিয়ে আছে। সত্যি কি আমি ওকে আর ফিরে পাবো না? আর ফিরে পেল না তার স্ত্রীকে। বাস্তবতা মানুষকে অনেক কিছু শিক্ষা দেয়। তাই আসুন আমরা বিবাহিত ভাইয়েরা বিষয়টা অনুভব করি ও শিক্ষা নেই, নিজের স্ত্রীকে ভালোবাসি ও পরক্রিয়া থেকে দূরে থাকি। আমিন।